চাহিদার সঙ্গে সঙ্গে, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুর পরিবর্তন হওয়া উচিত। যেমন আজকে আমাদের এখানকার যে সংবেদনশীল সরকার, বিজেপি, আইপিএফটি এবং তিপ্রা মথা, এই যে আজকে উদ্যোগটা নেওয়া হয়েছে, দীর্ঘসূত্রিতা ছেড়ে রেড টেপিজম যেটাকে বলে, লাল ফিতার ফাঁস থেকে মুক্তি দিয়ে মানুষের হাতে যাতে খুব দ্রুত সাহায্য পৌঁছে দেওয়া যায়, সে সমস্ত উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। তবে এখানে আরও ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার দরকার আছে, আমি বারবারই বলছি। আমাদের এটা cleanest hospital among all the hospitals in Tripura। এখানকার স্টাফের স্বল্পতা আছে, ডাক্তারের স্বল্পতা আছে, নার্সের স্বল্পতা আছে, তারপরেও যেভাবে টিম ওয়ার্ক করে, আগে আমাদের এখানে থেকে রুগী বেশিরভাগ চলে যেত বাইরে, এখন বাইরের রুগী আমাদের এখানে আসে। শুধু এখানকার পরিষেবা এবং দক্ষতা এগুলো এতটা বেড়েছে এবং আমাদের ডাক্তাররা, সেবিকারা সবাই মিলে এমন একটা অ্যাটমসফিয়ার তৈরি করেছেন যে যেটা সবাইকে আকর্ষণ করেছে। বাইরে থেকে, ইভেন বাংলাদেশ থেকে একজন এমডি সার্জন, যার নার্সিং হোম আছে, এখানে এসে ট্রিটমেন্ট করিয়ে গেছেন। বলেছেন, "আমি ভারতবর্ষে অনেক জায়গার কথা শুনেছি, কিন্তু এখানে এসে যে পরিষেবা আমি পেয়েছি, যে ট্রিটমেন্ট পেয়েছি, যার দরুন আমি আজকে সুস্থ, আমি এটা কখনো ভুলতে পারবো না। আমার চিরকাল আমি কৃতজ্ঞ থাকবো এই হাসপাতাল এবং তার স্টাফদের প্রতি।" তো এটা আমাদের গর্ব। তো সবাই মিলেই এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে আরও একটা বিশেষ দিন, 1লা মে, বিশ্ব শ্রমিক দিবস। এই দিন থেকেই মানুষের অধিকার আজকে সূচিত করার লড়াই শুরু হয়েছিল। এখনও সেই লড়াই বিভিন্নভাবে আমরা লড়ছি। আমাদের একটাই উদ্দেশ্য যে মানুষকে, এই পৃথিবীতে যারা এসছে, তাদেরকে সুস্থ সুন্দর জীবন দেওয়া এবং তাদের জন্য সমস্ত রকমের সাহায্য যাতে তাদের হাতে যথাসময় পৌঁছে দেওয়া যায়। কারণ অসময়ের সাহায্য কোনো কাজে আসে না। যেটা বললেন মন্ত্রী মহোদয়, যে অনেকে আছে এই দীর্ঘসূত্রিতার কারণে এই সাহায্য যখন তার হাতে পৌঁছে, তখন হয়তো এটা গ্রহণ করার জন্য তিনি এই পৃথিবীতেও থাকেন না। তাই সেই সমস্ত অভিজ্ঞতার ভিত্তিতেই আমরা এই সমস্ত স্টেপগুলো নিয়েছি এবং আলোচনা করছি এবং আজকে এটার শুভ সূচনা।
দিনকে দিন ক্যান্সার পেশেন্টের
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।